আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ও,
ও, এখন দেখা যাচ্ছে নাকি?
এই এখন দেখা দিচ্ছে যাক, এখন কিন্তু আমরা ফেসবুক লাইভে চলে এসেছি। তো যে বন্ধু এবং মানে বন্ধুরা আছেন আমাদের সাথে হারকে, হ্যাঁ,
বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, নানা নানি, যত যেখানে যত যে যেখানে আছে না কেন,
ফুফা ফুফু, খালা খালা খালু, যে যেখানে আছেন হারাকে শুনছেন দেখছেন,
আত্মীয় স্বজন, বহিন ভাগার সবাই। তো নানা নানিরা, হারা চলে এসছি Kuhurabazi অনুষ্ঠান নিয়ে,
তো সবাইকে স্বাগত জানাচ্ছি। তো নিশ্চয় আপনারা আছেন হারগের সাথে। আর আজকে কথা যে বিষয় লেখ হচ্ছি সেটা হচ্ছে কথার ফের।
মানে না বুঝার ফের
মানে কথার ফের এই কারণে যে মানে বিষয়টা এরকম, আমি রীতাকে একটা কথা কইনু, তো ওই কথাটা বুঝতে না পারে ওই যেটা কইনু ওইটা বাদ দিয়ে অন্যটা করছে। পরে যখন তাকে কহিনু যে কিরে তোকে যে আমি এটা করতে কহিনু তুই এটা করছিস কিনা, তখন সে বুঝতে আনু যে সে আমি যে কথাটা কইছিনু ওই হয়তো বুঝতে পারেনি। দিয়া তখন লেগে গেলো গ্যাঞ্জাম লেগে গেল।
যুদ্ধ,
তো এরকম হয়, ওই আমরা মানুষের সাথে এইরকম প্রায় ঘটনা হয়, প্রত্যেকটা মানুষের সাথেই হয়তো এরকম কখনো কখনো হয়েছে। তো আপনার সাথে এইরকম কখনো হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে কমেন্ট করে হারাকে লিখতে পারেন যে কথার ফের।
মানে না বুঝে যে একটা ভুল হয়, আর না বুঝে ভুল হলে যে কি হয়, কি মধ্য দিয়ে যে যাও তোমরা, মানে যে পড়েছে এরকম সে বুঝবে যে হ্যাঁ আসলে না বুঝে যদি কোন কথা কওয়া যায় বা না বুঝে যদি কোনো জায়গায় চলে যাওয়া যায় তাহলে বিপদটা কোনখানে মানে হয় সেটা ভালোই বুঝবে।
হুম, দিয়া ওই কইনু যে দাঁত ভেঙে গেল, তুই শুনলি কি যে বাঁধ ভেঙে গেছে, দিয়ে দৌড়ালি, তাহলে তো আর হইলো না।
বাঁধ ভেঙে গেল, হ্যাঁ, না আসলে হলো না।
তো এরকম আসলে ওই অনেক সময় নিজের বিবেক বুদ্ধিকে একটু কাজে লাগাইতে হয় যে যে কথাটা আমি শুনলু আসলে ওই কথাটা কি মানে আসলে সঠিক শুনলু কিনা।
হ্যাঁ, বা আসলে ওই কথাটা হলো কি না।
যদি মনে হয় যে যে কথাটা শুনলু সেটা মানে বাস্তবতার সাথে অনেক মানে কি বলবো ওই যে কম বেশি আছে আর কি, তখন একটু যাচাই করে নেওয়া যে আসলে যেটা শুনেছিল সেই কথাটা সঠিক কিনা আর কি। তো তারপরে সেটার জন্য দৌড়ঝাঁপ করা যাই করা আর কি।
হ্যাঁ, তো এই যে না বুঝার ফেরে মানুষের কত বড় যে একটা বিপদ হয়, তোকে আমি একটু আগে আসলে একটা সত্য ঘটনা তোকে কহি, যে একটা একটা পরিবারে ধরলে যে কোনো একটা কথা ও বাস ধরলে তোকে কহেছে, হ্যাঁ, তো তোকে কহেছে যে ওই জিনিসটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে, হ্যাঁ?
হুম হুম হ্যাঁ।
তখন তুই আগে কইছি ভালো লাগলে তাহলে নিয়ে যাও, সমস্যা কি? কিন্তু জিনিসটা ফের আবার তোর মামা তোকে দিয়েছে, ঠিক আছে?
ও আচ্ছা, হাঁকে দিয়েছে।
তো হ্যাঁ, তোর মামা তোকে দিয়েছে, তো জিনিসটা এখন আমার একটু ভাল লেগেছে। তখন কইছে তোমার যখন ভাল লেগেছে তখন নিয়ে যাও, গেল। এখন তুই ফের আবার মানে তোর মামা এনে দিয়েছে, ওর মামিকে যে ফের কইছে যে ওই জিনিসটা মামা কিনে এনে দিয়েছে, তো ফের ওই ফের নিতে চেয়েছে, কইছে খুলে নিয়ে চলে যাবো, কিন্তু ওই আসলে কিন্তু কইছে জিনিসটা ভালো লেগেছে, হ্যাঁ জিনিসটা খুব সুন্দর একটা জিনিস, জিনিসটা ভালো লেগেছে।
ও আচ্ছা,
তাহলে ওই ঘুরিয়া কইছে যে তাহলে তুমি নিয়ে যাও যদি তোমার ভাল লাগে। কইছে না না এটা লিবো না, যে এটা যেহেতু মামা দিয়েছে বা হচ্ছে এটা যেহেতু যে কোনো একটা আত্মীয়ই দিয়েছে, তাহলে এটা তো তার একটা পছন্দের জিনিস, লিবো না। কিন্তু উল্টে আবার ফের ওই ফের অন্যভাবে কহে, এটা কিন্তু একটা ঝামেলা পাকিয়ে দিলে,
ওটাকে অন্যভাবে কহে দিলে। এরকম এরকম হয়, কেউ কেউ আছে যে ওই শুনে একটা, ওই ফের আবার ওই কথাটাকে পাল্টে দেয় আর একটা কহে দেয়।
কহে আর একটা
তো এরকম ওই কি কবে এগুলাকে ওই মেয়েদের লেগে কুটনি কহে, আর ছেলেদের লেগে কি কহে, মানে কুটনামু বা হ্যাঁ, ঝামেলা বাধ্য দেওয়া আর কি।
মানে কথা।
তো এরকম থাকে আর কি।
হ্যাঁ, তো তো আসলে কথা কইতে গেলেও বুঝে শুনে একটু কথা কইতে হবে।
তো হারকে সাথে হুম, আছে হারকে সাথে পরিবত ইসলাম কইছে, আলামিন নানা, সাকিব নানা, মৌসুমী নানি কইছি।
হ্যাঁ,
তো তারা ব্যস্ত থাকার কারণে সময় দিতে পারেনি আর কি। তো ওই লেগে হারা আসছি। তো অনেক অনেক ধন্যবাদ।
আমি আমি যেহেতু একাই আসবো, একাই আসতে গেলে একটু ভয় লাগে, এই কারণে আমি নয়নকে নিয়ে এসেছি যে আমি একাই আসবো না।
হুম, তো ভালো কাজ করছিস আর কি। ওই তুই এমনিতেই রাতের বেলা একটু ভয় পাইস, এই
এটা ফের তোকে কহে দিতে হবে।
বাড়ির কানটা খানিয়ে যেতে পারিস না, ওই ঘুঘরা ঢাকলে মনে করিস যে ওই মনে হয় ভূতে চিল্লাইছে।
না রে, তবে একটা সময়ে আমি কিন্তু মানে ব্যাপক ভয় পাইতুম। হ্যাঁ, একা একাই বাড়িতে থাকতে পারতুম না, একটা ঘরে, বাড়িতে তো দূরে থাকে, একটা ঘরেও থাকতে পারতুম না, এরকম একটা পরিস্থিতি। তবে এই এই থাকতে না পারার একটা ঘটনা আছে। তো এটাও আসলে না বোঝার একটা ঘটনা। হুম, এটা খুবই স্বাভাবিক হতেই পারে।
ও আচ্ছা।
আসল কথা কহে দি তোকে,
হ্যাঁ, কহা আসল কথা কহে দে।
মেলা দিন আগে হারগে বাড়িতে মানে চোর ঢুকেছিল।
আচ্ছা।
তা আমরা ফের আবার কি করেছি, আর সবাই তিন চারজনা ওই পায়থাল করে শুইতা আছি। আগে এক মনে হয় ফুপা না কে জানি মরেছিল, তো আমার দাদি ফের ওখানে গেছে।
হ্যাঁ।
তাহার কাছে কথা কি যে রাইতে যেহেতু গেছে 12টা 1টা বাজবে আসতে, তো দরজাখানটা লাগাইনি, দরজাটা খুলে তখন শুইতে গেছি। হ্যাঁ, তো ওইখানে কিন্তু আমার বাড়িতে যে কাজ করতো আসলে ওই খালাটাকে পাঞ্জরে লেলেছে, আর ভাই আছে, আমি আছি, আর ওই খালাটা আছে।
শুইতে আছি, দিয়ে এই পাশ থেকে ওই পাশ হয়ে আমি চোখটা খালি খুলেছি। তো ওই যে মুখে এরকম করে কাপড় বাঁধা মাস্কের মতন করে, এখন তো আমরা মাস্ক, তখন তো মাস্ক কোনটা পালি, হ্যাঁ মুখোশের মতন করে বাঁধা মনে হচ্ছে, খালি চোখ দুটো দেখতে পেয়েছি।
মাস্ক, মুখোশ আর কি।
তো ভয়ে লাফিয়ে বিছানা উঠে যা চিল্লাতে লেগেছি। আর ভাই তখন উঠে যায়, ও তখন বলছে হাইসে কই হাইসে হাইসে কই হাইসে, কিন্তু আর নামে না বিছান থেকে, বাস নামে না। দিয়ে তখন কই খালাটা উঠে গেছে ওদিকে, তখন হার আব্বা বেঁচে ছিল, হার আব্বা উঠে গেছে, উঠে যেয়ে তখন তাড়াতাড়ি করে দরজা খুলে দেখছে যে কেউ নাই, আসলে চোর ছিল কি এখন পালিয়ে গেছে।
চলে গেছে।
এই যে তখন।
আচ্ছা আচ্ছা, আর একটা প্রশ্ন, তোর একটা যে গান শুনেছি যে নানি গিয়ে চেরাক জাল ঘরে বুঝিন ঢুকেছে চোর, এটা কি ওই ওখান থেকে লেগেছিলি নাকি?
হুম, কি প্রশ্ন? ও আসলে ওই গানটা তো লিখেছিল মাহবুব নানা, তো এখন ওই ঘটনা শুনে এখন লিখেছিল কিনা আমি জানি না।
ও আচ্ছা, গাইছিলি তুই।
হ্যাঁ, দিয়ে ওই যে তখন একটা ভয় ঢুকে গেল, মানে মানুষের একটা ভয়।
হুম হুম
তো একটা সময় ওইটার পরে এমন মনে হয়েছিল যে আমি মনে হয় একাই ঘরে একাই বাড়িতে থাকতে পারবো না। তো এখন একটু হলেও পারি, এখন একাই বাড়িতে থাকতে পারি, কিন্তু একাই রাইতে থাকতে পারি না।
হুম, আচ্ছা যাই হোক, আছে হারগে সাথে মারুফ রানা সালাম জানাচ্ছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আর দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে রাইতে ওয়েদারটা ভালো আছে, সেটা লিখেছে আর কি।
হ্যাঁ, আজকে একটু ঠার পড়েছে অবশ্য, না পড়া লয়, মানে হ্যাঁ, এটা তো সহনীয়।
এই ঠান্ডা সহা যায় আর কি। হুম।
অসহনীয় যখন হবে তখন ওই যে 7 দিন 8 দিন ধরে ই হবে, কি কহে ওগুলাকে, শৈত্যপ্রবাহ বইবে।
দরকার হইলে ঘর থেকে বাড়াবো না, গোসল করবো না এক মাস ধরে নাকি।
হ্যাঁ, বিছানায় থাকবো।
না, একলা করা যাবে না, ওই ঠান্ডা হলো ওই নিয়মিত গোসল করতে হবে আর কি।
শোন, যদি তুই প্রতিদিন গোসল করিস তাহলে, মানে এটা তো ধরো ডাক্তারদের কথা যে প্রতিদিন গোসল করতে গেলে দরকার ঠান্ডা কিন্তু কম লাগবে। তুই যদি এক সপ্তাহ যদি গোসল না করিস তাহলে তো নর্মালি ঠান্ডা লাগবেই। এই জন্য প্রতিদিন গোসল করতে গেলে শরীর মন সবই ভালো থাকে।
হুম। তো যাই হোক, সুন্দর একটা টিপস দেওয়ার লাগে ধন্যবাদ তোকে। আর আছে হারগেস হতে, ও আচ্ছা যাই, ওই তুই টিপ পড়িসনি, টিপস দিয়েছিস আর কি, পরামর্শ দিয়েছিস তাই কয়েছি।
নাইস টিপ পড়িনি আমি। ও আচ্ছা, এটা কহা যে পরামর্শ দিয়েছি, ফ্রি মানে এটা টাকা ছাড়া পরামর্শ।
মাগনা মাগনা আর কি দিয়েছিস আর কি।
হ্যাঁ হ্যাঁ,
পরিবর্ত ইসলাম আবারও কাছে, আমি বিএ পাস, আমার একটা চাকরির দরকার যে নানা নানিরা। আচ্ছা, তুমি
বিয়া পাস হলে তো সবই হয়ে গেল রে, আর তো কোনো সমস্যা নাই।
ওই ওই বিহা পাস লাই, এটা হচ্ছে ওই বিহা করার লেগে আগে যে ওই একটা চাকরি লাগে, ওই বিহে পাস,
ও মানে আয়ে বিয়ে পাস আর নানিরা কহে, ও ওইটাই আসতে বুঝতে পেরেছি।
আয় বিএ পাস। হুম। তো যাই কি হচ্ছে, নিশ্চয় ভালো কোনো জায়গায় চাকরি হবে সে প্রত্যাশা করছি। চেষ্টা করতে হবে এবং খোঁজ খবর রাখতে হবে যে আসলে কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে কিনা।
হ্যাঁ, বিভিন্ন জায়গাতে তুমি আবেদন করো সেখানে।
এবং নিজেকেও সেই ওই পরীক্ষার জন্য প্রস্তুত করা এবং ভাইভা সেগুলোর জন্য প্রস্তুত রাখতে হবে আর কি।
হ্যাঁ, এখন শোনো তুমি এখন আর একটা কথা মনে পড়ে গেল।
হুম, কহ।
এই এক লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বয়স্ক লোক, তার বেটির বিহা কিন্তু টাকা নাই, তাই একদম মাইকিন করছে লটারি।
হুম
তখন কয়েছে এই লটারির টাকাটা কিন্তু আমি পাবো, আর এই টাকাটা পাইলেই কিন্তু আমি আর বেটির বিহা দেবো। হ্যাঁ, আমি কিন্তু টাকাটা পাবো। তখন ওটা দোয়া করে যে আল্লাহ আমার বেটির বিহা, আমি যাতে টাকাটা পাই, তাহলে আমি টাকাটা হচ্ছে বেটির বিহা দেবো। এভাবে দোয়া করে দিয়ে তখন লটারি ড্র হয়ে গেল, টাকা আরেকজন নিয়ে চলে গেল। এ তখন একজন বসে বসে কাঁদছে, তখন আরেকজন কাছে কি হয়েছে যে ভাই কাঁদছে কেন? কইছে আল্লাহর কাছে এত ফরিয়াদ করনু যে আল্লাহ তুমি আমাকে টাকাটা মিলিয়ে দাও, আমার বেটিটার বিয়ে দিব, তো টাকাটা আমাকে দিলে না। কইছে তুমি কি টিকিট কেটেছিলে? কইছে যে না টিকিট কাটেনি। তখন টিকিট যদি না কাটে তাহলে কি টাকাটা পাবে?
হুম।
টাকাটা পাবে না। এখন পরিবর্তন না যদি, হ্যাঁ সুযোগ থাকতো, কিন্তু আসলে ওই
ওটা একটা পথ হয়তো আর কি, যে সুযোগ তৈরি হয়তো, কিন্তু আমরা তো এরকম অনেক রকমই করি যে ওই পথেই গেল না, কিন্তু কি করে মেলা কিছু প্রত্যাশা করি আর কি।
হ্যাঁ, তো এই জন্য কইছি পরিবর্তন না, তুমি চাকরির লাগা নিজেকে তৈরি করো, একটু পড়াশোনা করো, তাহলে তোমার চাকরি ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবে। ইসমাইল হোসেন আছেন, সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। বাগবানা সিগমুজ বগুড়া থেকে হারকে সাথে যুক্ত হয়েছে আর লিখেছে রোমান্টিক নানা ও বর্তমান বেশি কিউটি নানি কেমন আছেন? প্রথমেই জানাই 32,313টি লাল গোলাপের শুভেচ্ছা।
ধন্যবাদ।
ঝামেলা মানে প্রতিদিন শুভেচ্ছা দেওয়ার সময় ঝামেলা লাগিয়েই দিবে, জানে ঝামেলা থাকা ভালো।
থাকবে, আর ঝামেলা থাকা কিন্তু ভালো। কেন ভালো জানিস?
হুম, কেনে?
আর এক বড় ভাই আর বহুকে ডাকে ঝামেলা কয়ে, মানে একটু ভালোবাসে, তো এটা ভালোবাসার ঝামেলা, তো ভালোবাসার ঝামেলা থাকে কিন্তু ভালো।
ও আচ্ছা, যাক, না ওই হ্যাঁ কি কইছে?
ইসমাইল হোসেন কইছে, হ্যাঁ, তুই কি কইছিলি কহা?
না আমি কোশ্চেন ওই যে কমেন্টে আরো কিছু কয়েছে যে আপনাদের উপস্থাপনা ভালো লাগছে সেটা,
ও কইছে যে আপনাদের হ্যাঁ মনোমুগ্ধকর উপস্থাপনা খুবই দারুণ লাগছে, আর আপনি যাকে যত বেশি ভালোবাসবেন সেই শুধু আপনাকে তত বেশি কষ্ট দিবে। কইছে হোক সেটা সম্পর্ক কারোর সাথে, মানে যে কোনো সম্পর্ক হতে পারে, হ্যাঁ এটা কিন্তু খুবই স্বাভাবিক। তবে যদি পাওয়ার আশা করে যদি সম্পর্ক তৈরি করো, যেটাই হোক না কেন, তাহলে কিন্তু এরকম বেশি হয়।
তাহলে এরকমটা বেশি হওয়ার কথা আর কি।
হ্যাঁ
মানে আসলে আমরা প্রত্যাশা করে থাকি বেশি আর কি, মানে ওই প্রত্যাশা অনেক বেশি করে নিই, তখন ওই প্রত্যাশার সাথে যেটা চেয়েছিলাম সেটা যখন মানে সমন্বয় না হয় বা ওই ব্যবধানটা অনেক বেশি হয়ে যায় তখন এটা অনেক বেশি হয় আর কি।
হ্যাঁ, তখন এটা হয়।
নাদিম হোসেন আছেন, সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া আপু কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আর আজকে আমাদের লাইভটা চলছে, লাইভটা তোমরা যে যেখান থেকে দেখছো শুনছো, তারা এই লাইভটাকে শেয়ার করে দাও, তাহলে আরো সব মেলায় নানা নানিরা দেখতে পাবে বা দেখার সুযোগ পাবে, মনের মনের না কহা কথাগুলো হারাকে কহিতে পারবে।
আরো দু চারটা কথাও লিখতে পারেন আর কি, মনে মনে না কহা কথা হারা কি কিনা কইবে।
আরে সব কথাই তার সবাইকে কহা যায় না, যেগুলা কহার মতন সেগুলা কইবে।
ও আচ্ছা। ও আচ্ছা, যেমন এক নানা কহিলে যে আমার চাকরি হয় না, কেউ এসে কহিবে কি যে আমার একটা বহুত দরকার, আর নানা নানি তোমরা একটু ঢুয়ে দাও।
হ্যাঁ, এখন এই কথাটা তার বাপকে কইতে পারবে না। হয়তো কিছু কিছু পরিবারে আছে যারা হচ্ছে মানে বাপ মায়ের সাথে একটু বেশি খোলামেলা।
মানে ওর খেলে ঘটকতালি করবি তাই কহছিস তাই তো?
না, ঘটক তালি করেছি, না করা লয়, দু চারটা বিহাও দিয়েছি আমি।
না, এটা হইতে পারে যে হ্যাঁ, বড় বহিন কহে একটু তোকে কহিলে কি একটু ঢুয়ে দিত।
<laughs>
না, ঠিক আছে, রীতা এই কাজ করবে আর কি। জানাইতে পারো আর কি। ইসমাইল হোসেন আবার লিখেছেন, নীরবতা সৌন্দর্য ছাড়াই ফুল তার এক স্পষ্ট উদাহরণ, তেমনি রীতা নানি। আচ্ছা, নীরবতা সৌন্দর্য ছাড়াই ফুল হচ্ছে তার একটা দৃষ্টান্ত, সেটা লিখেছে আর কি। আর তোকে তার সাথে তুলনা করেছে।
ওকে মা গে, ফুলের সাথে এই তুলনা করা ভুল করিও না ভাই, জীবনও লয়।
কে আছে তখন ছিঁড়ে চলে যাবে।
হ্যাঁ, এত সকালে আমি মানে ঝরে পড়ে যেতে চাই না ভাই।
আচ্ছা, তোকে হয়তো ওই কাগজের ফুলের সাথে তুলনা করছে।
তো ওটা তো কোনো সেন্টই নাই রে, মানে সেন্টবিহীন।
না হয়তো না, সেনবিহীন হলেও ওইটার স্থায়িত্ব অনেক বেশি আর কি। সেদিক দিয়ে তুই মানে তাড়াতাড়ি ঝরে যেতে চাইস না, সে লেগে কহিনু।
ও, তাহলে ভালো।
যাই হোক, সব কিছু মিলিয়ে তো সব সময় পাওয়া যায় না রে।
তো এই যে না বোঝার ফ্যার, এই যে না বোঝার ফ্যার লিয়াহারা কথা কয়েছি, একটা কথা যদি এই যে তোকে একটু আগে কইছিল যে কোন জায়গাতে জানি একজনা মানে ঝগড়া হয়েছিল কি কি যা কথা হয়েছিল, দুজনা কথা কাটাকাটি করছিল, পাঞ্জরের একজনা ওকে দেখে হাসেছে, মানে একটু হাসি হয়েছে, কিন্তু আসলে কিন্তু ওরা অন্য বিষয় নিয়ে হাসছিল, ওইটা নিয়ে যে ঝগড়া লেগে গেল, মারামারি কাটাকাটি শুরু হয়ে গেল।
হুম। অন্য বিষয় না, ওইটা ঝগড়া লেগে গেল।
তাহলে এটা কিন্তু করা যাবে না, নিজের বিবেকের সাথে কথা কইতে হবে। আসলে তুমি কি করছো না করছো, আসলে সে কথাটা সে কইলো কি না, এটা একটু ভালোভাবে যাচাই বাছাই করতে হবে। না বুঝে কোনো কিছু আসলে করাটা ঠিক লয়।
না বুঝা আর একটা বেশি বুঝা।
বেশি বুঝা কয় না, সব জানতা শমশেদ একটা কথা আছে।
হুম, মানে হুম হুম,
তো বেশি বোঝা যাবে না। আবার বর্তমান সময়ের সাথে তাল মিলে চলতে গেলে নিজেকে একটু চতুর চালাকও হতে হবে, না হলে কিন্তু হবে না।
চতুর চালাক হইতে হবে।
এখন তুমি যদি ওই শহরে যে ওই 10তলা বিল্ডিং গুনলে, কে তোমাকে কোথায় তুমি কি করছো না, তো তিনতলা গুনেছি তো 30 টাকা দিয়ে চলে এলে, তো 10তলা গুনলে তাহলে তো আরো টাকা দিয়ে চলে আসতে, তাহলে তো আর হইলো না।
তো এরকম কি ঘেরে একটু খেপা না, হ্যাঁ একটু চালাক হইতে হবে।
একটু চালাক চতুর হয়ে থাকতে হবে।
আমি হলে কি করতুম জানিস?
কি করতে?
ওই কি কহে রে, নানা হাকে নিয়ে গেছে ঢাকা, দিয়ে তখন নানা না, শুন আগে কথা, হাকে ঢাকা লেগে গেছে।
হ্যাঁ, মানে যেগুলা ঢাকা থাকে সব সময় ওটা।
তা আমি তো প্রথম প্রথম বুঝতে পারিনি, দেখ নানা কইছে, নানাকে জিজ্ঞেস করি, নানা তুমি হাকে কোন ঠেলে আইলা? তো নানা কইছে কি যে তুই ঢাকাতে আছিস এখন।
হুম।
তোর নানাকে আমি কইছি, হাজি নানা তুমি কইছো ঢাকাতে লিছি, তো সব যে উদাম হয়ে আছে।
মানে গাছ গোছালি কিছু নাই।
হ্যাঁ, সবই তো উদা।
হ্যাঁ, ও আকাশ সব উদাম হয়েছে আর তুমি কোথায় ঢাকাতে আছি।
মানে তোকে চাপা মেরেছে।
হুম হুম, তা আমি বলছি নিশ্চয় তুমি ওরকম চাপা মেরেছো। না, আমি হয়তো বুঝতে ভুল করছি না তখন, সেটা হইতে পারে।
ওটাও না বুঝার ফের, কারণ বুঝিসনি ওই লাগে, বুঝলে তো আর ওই কথাটা কইতিক না, বুঝলি?
হুম। হ্যাঁ। হুম। হয়তো এরকম হতে পারে। আছে হারের সাথে ইসমাইল হোসেন, চমৎকার লাগলো, সেটা লিখেছে আর কি। অনেক অনেক ধন্যবাদ চমৎকার করে লেখার লেগে। হ্যাঁ, ওইটাও হারাকে পড়তে ভালো লাগলো, কইতে ভালো লাগলো। নাহিদ হাসান কহেছে, না না সাকিব কাকা কই? তোমার সাকিব কাকা নাই, সে তার নিজের কাজ কামলে একটু ব্যস্ত আছে, ও লেগে সে আসতে পারেনি আর কি, বা আসেনি। তো অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। যেহেতু তোমার কাকা, তুমি তার সাথে কথা কহে জানতে পারবে আর কি। ইসমাইল হোসেন আছে হারগের সাথে, অসাধারণ মুহূর্ত আজকের অনুষ্ঠান, অনেক অনেক ধন্যবাদ, ভালো লাগছে সেটা লিখেছে। তো অনেক অনেক ধন্যবাদ। ইসমাইল রানা প্রায় মানে অনুষ্ঠানে কমেন্ট করে হারঘে এবং মনের কথা লেখা জানায়। তো আজকে হারগের সাথে যুক্ত হয়ে আছে, তো ভালো লাগছে। আজকে কথা হয়েছে কথার ফের নিয়ে আর কি। কথার ফের মানে চাঁপাইয়ের বাইরে যারা ওরা একটু কম বুঝতে পারে আর কি।
এদিকে আবার ওই যে আমরা কমেন্ট, হ্যাঁ মানে বিষয়টা আসলে কম বুঝতে পারবে, কারণ এটা না বুঝার ফের,
মানে কথার ফেরটা হচ্ছে এইরকম যে কথা যেটা মানে কহেছে কেউ ওইটা আমি বুঝতে পারিনি, অন্যটা বুঝেছি, কথাটা ভুল বুঝা আর কি।
মানে যেটাকে এক কথায় কহে যে ভুল বুঝা, মানে কথা না বুঝে ভুল বুঝা যেটা আসলে হয়। যেমন ধরেলে তুই হাঁকে একটা কাজ করতে কইলি, মানে হাঁকে আর কইলি না, ধরেলে সাকিবকে কইলি যে সাকিব রিতাকে কহে গেত এই কাজটা করতে, হ্যাঁ ওই চালাকি করে তখন আর একটা কহে দিলে, তখন এত আমি আর বুঝতে পারলো না যে তোর সাথে হার সাথে একটা মানে কাজের একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেল।
তো এবার চালাকি করে আর একটা কহে দিয়েছে তোকে। তা আমি কইছি তোকে তো আমি করতে কহেছি এটা, তুই এটা কেন করছিস?
হ্যাঁ তুই কেন করেছিস? তা আমি কইছি হাঁকে তো এটা করতে কইসনি কেন, কেন আমি যে সাকিবকে কহেছি। তা আসলে এটাও একটা ধরে না বুঝার ফের।
না বুঝার ফের এরকম।
হ্যাঁ ওইও হয়তো বুঝতে পারিনি যে হচ্ছে এই কাজটাকে করতে কহেছিস, ওইও তখন না বুঝায় কিন্তু কথাটা কহেছে। মানে এরকম কিন্তু মানে না বুঝা গেলা কিন্তু এরকম হয়। একজন মানুষ ছিল, নামটা করছি না, ওই কিন্তু মেলায় কথা বুঝতে পারতক না।
আচ্ছা।
তো একটা জিনিস ফের আবার যে বুঝতে যে পারতো না, কিন্তু যে কইবে যে এই জিনিসটা বুঝতে পারলো না, এটা কিন্তু কইতক না। তখন একটা তর্ক বিতর্ক লেগে যেত। হ্যাঁ ও মানে ও যেটা বুঝবে সেটাই ওর, ওটা হচ্ছে মানে বেস্ট, মানে এটাই ঠিক যে ও যে কথা ওই জিনিসটা বুঝছে না। এখন আমি মানে তুই হাঁকে কইছিস যে এটা চোখ, ওই কইছে যে না এটা চোখের পাপড়ি, কিন্তু চোখ তো আছে, পাপড়িটা তার সাথে আছে, কিন্তু না ও যেটা বুঝবে সেটাই, ওকে কেউ বুঝাইতে পারবে না। তা আসলে এখান থেকে ওনাকে বাড়ি আসতে হবে।
আসলে হারাকে বাস্তবতাটা বুঝতে হবে। ওই সাতকানার গল্প নিশ্চয় বন্ধুরা জানে বা শুনেছে।
তা একটু কহা তো দেখি।
তো গল্পটা এরকম, সাতজন মানে অন্ধ মানুষ আর কি।
হ্যাঁ, মানে দৃষ্টি প্রতিবন্ধী।
তো দৃষ্টি প্রতিবন্ধী, দেখতে পায় না। তো ওদের খুব শখ যে মানে মানুষের কাছে মেলায় গল্প শুনেছে যে তুই হাতি মেলায় বড়, ও কি করে ওর অনেক বড় সুর আছে, পা গালা খুব মোটা মোটা, ওর বড় বড় বিশাল বিশাল কান আছে, ওর লম্বা একটা দাঁতও আছে। তো এরকম শুনেছে। তো ওর ঘে ই কইছে চোখে তো দেখতে পাই না, হারা ওই হাতিটাকে আসলে কেমন দেখতে ওটা হারা ধরে বুঝার চেষ্টা করবো আর কি। তো ওরাকে ওই সাতজনাকে নিয়ে গেছে একটা হাতির কাছে, পোষমানা হাতি, যেটাতে কিছু কইবে না আর কি।
হ্যাঁ,
তো ওই সাতজনাকে সাত জায়গাতে ই করালছে। একজনাকে পায়ের কাছে দিয়েছে, দিয়ে ওই পা ভালো মতন লাড়া চেড়া দেখছে যে আসলে হাতিটা কেমন। আরেকজনা ওই সুড়ে, হ্যাঁ সুড়ের কাছে দিয়েছে, তো ওই ভালো মতন সুর লাড়ছে আর দেখছে।
মানে কেউ কান লাড়া দেখছে,
আরেকজনা ওই কি করে এই কান ধরছে আর কি।
মানে এক একজন এক একটা অঙ্গ প্রত্যঙ্গ ধরে দেখছে।
হ্যাঁ, এক একজনা এক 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 জায়গাতে, কেউ আর পেট লেড়েছে, মানে লেড়ে বুঝছে আর কি। তো ওই দেখার পরে তখন জিজ্ঞাসা করছে যে আচ্ছা তোমরা তো হাতি দেখলে, তো এখন কহ তো হাতি দেখতে কেমন। দিয়া তখন একজনকে জিজ্ঞেস করছে যে হাতি হচ্ছে একটা কুলার মতন।
<chuckles>
তো কুলার মতন বলতে ওই খালি ওই কুলা যেরকম লড়াচড়া করে ওরকম করে। তো ওই মানে কি ধরছিল তুই কহ তো? ওই ধরেছিল, হ্যাঁ ওর কান ধরেছিল।
ওই যে ওর কান ধরেছিল, মানে বড় কানটা,
আরেকজনকে জিজ্ঞাসা করছে কি যে ওই তুমি যে দেখলে তো এখন কহ হাতিটা কেমন। ওই যে হাতি হচ্ছে একটা পিলারের মতন।
তার মানে ওই পাটা ধরেছিল।
হ্যাঁ পা ধরেছিল। হ্যাঁ হ্যাঁ।
<laughs>
তো এরকম এক একজনকে ই করছে, তো এক একজনের উত্তর পাইছে এইরকম।
এক এক রকম,
কিন্তু আসলে তো হাতি কুলার মতন লাই, ওই থামের মতনও লাই, বাস্তবতা হয়েছে সব সব কিছু মিলিয়েই হয়েছে একটা হয়েছে হাতি আর কি।
মানে হাতি হাতির মতোই। হ্যাঁ,
তো আসলে বাস্তবতাটা হয়েছে একটু বোঝার চেষ্টা করা আর কি। মানে ওই অন্ধ মানুষের মতন যদি থেকে যায়, যাচাই না করি যে আসলে যে যেটা শুননু বা যেটা কইলে হাকে সেটা আসলেই ঠিক কইলে কিনা, মানে যে বিষয় মানে যেটা সম্পর্কে বললো ওইটা আসলে কেমন, এটা তো যদি আগে দেখে থাকি নিশ্চয়ই, মানে অন্য কেউ যদি ওরকম কেউ যদি আইসা হাকে কহে যে হাতি হলো একটা পিলারের মতন, ও কি কহে রে ওই এরকম একটা হাতি,
সে তো তখন হাসি, মানে হাস্যকর একটা বিষয় হয়ে যাবে।
তো আসলে সে নিশ্চয়ই ভুল কহেছে বা এরকম মাথার মধ্যে আসবে, বা নিজে তখন যাচাই করবো যে এরকম কি আদৌ আছে, তো সে যাচাই করবে।
হ্যাঁ,
তা আসলে কেউ কোনো কথা কইলে সেটা আসলে যাচাই করা উচিত আর হুম।
দরকার। হ্যাঁ, তো না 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 না, আজকে হারা নাকি বিদায় নেবো নাকি, যেহেতু হ্যাঁ
আর আর অল্প কিছুক্ষণ আছি, তো
আর না বুঝার ফের লিয়ে আজকে হারা কথা কইছি, আর হয়তো লাইভে আর অল্প কিছুক্ষণ থাকবো, থাকার পরে কিন্তু আছি হারা রাত 10টা পর্যন্ত, 10টা পর্যন্ত হারাকে রেডিওতে শুনতে পাবে।
আছি।
হ্যাঁ, তখন আর দেখতে পাবে না, কারণ দেখার যে মাধ্যমটা সেটা হচ্ছে আর একটু পরে চলে যাবে।
হুম। তো হারা ওই অফলাইনে চলে আসবো বলতে রেডিওতে চলে আসবো, তখন হারাকে শুধু খালি শোনা যাবে আর কি। তো বন্ধুরা ঝটপট লিখতে পারো আর কি, শেষ মুহূর্তে যেহেতু চলে আসছি। সামিউল আছে আর কি, সামিউল জাহান রিফাত যুক্ত হয়েছে, জয়েন করলাম জি। আচ্ছা, আপনি কোনটা থেকে যুক্ত হলেন সেটা একটু হারাকে কহেন,
আর আজকে হারকার বিষয় হচ্ছে না বুঝার ফের, এই বিষয়টা নিয়ে যদি কোনো মতামত থাকে,
মানে হ্যাঁ একটু বুঝা সুঝা কমেন্ট করে, নাহলে তখন না বুঝার ফের এখানেও হয়ে যাবে আর কি।
হ্যাঁ তখন না বুঝার ফের হয়ে যাবে। হ্যাঁ,
আলমগীর হোসেন বাবর আছে হারকে সাথে, আমি মোহাম্মদ আলমগীর হোসেন বাবর, হরিয়ান পূর্বপাড়া রাজশাহী, চিনিকল হরিয়ান রাজশাহী থেকে। সুপ্রিয় মিষ্টি আপু ও ভাইয়া শুভকামনায় রইল, আশা করছি ভালো আছেন। হ্যাঁ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরা দুজনে ভালোই আছি।
আপনি অনেক সুন্দর করে সব কিছুই একটা কমেন্টে লিখে দিয়েছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং রেডিও মহানন্দার সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি আর কি।
আর আজকে হারকের বিষয় না বুঝার ফ্যার, তো এই বিষয়টা নিয়ে আপনি একটু কিছু লেখেন, যদি নাও বুঝতে পারেন, যদিও আপনি রাজশাহীর মানুষ বুঝতে পারবেন না বুঝার ফ্যার মানে কথা না বুঝলে মানে ভুল হয়, এইরকমই আর কি এই বিষয়টা। যেহেতু আঞ্চলিক ভাষা হয়তো একটু কম বুঝে আসলে অনেক জায়গার মানুষ আসলে এই লাইভে শুনে তো বা দেখে তো, এই গুণে কহে দিল যে না বুঝার ফ্যার মানে না বুঝা ভুল করে যে এরকম কথা শুনে এইরকম বিষয়টা, তো এটা নিয়ে হচ্ছে আপনি আপনার মতামত একটু দিয়েন।
তো এরকম অনেক সময় হয়, মানে হারা যখন কথা কহি, কথার বলা এবং শোনার মধ্যেও একটু তফাতের কারণে মানে এবং মিনিং অনেক সময় পরিবর্তন হয়ে যায়, এরকম অনেক রকম ঝামেলা হয়। একবার
একটা ও হ্যাঁ হ্যাঁ কহ কহ।
হ্যাঁ ওই একবার ঝামেলা হয়েছে কি, ওই নানার কাছে আমি লাহারি লেগেছি, দিয়া তখন ওই নানা মানে একটু দেরি হয়ে গেছে, তো নানা হাকে তো আগে খাঁকড়াইছে, এই তুই দেরি করলি কেন আজকে, মানে দেরি করে আলি কেন।
হ্যাঁ। হুম। হুম।
তখন নানাকে আমি কছি আর কহে না নানা, ওই যে নানি হাকে ডিম পাড়তে কহেছিল, ওই লেগে আসতে দেরি হয়ে গেছে।
<laughs> হ্যাঁ।
দিয়া নানা তো রাইগে একেবারে ইয়ে গেছে, কেমন কথা, তোকে ডিম পাড়তে কয়েছে, ডিম পাড়তে কয়েছে, ডিম পাড়তে কয়েছে মানে, আর তুই ডিম পাড়তে পারবি নাকি?
হ্যাঁ, তোকে ডিম পাত্তা কয়েছে।
তো দিয়া তখন নানা হাজি নানা তুমি বুঝতে পারলে না, তোমার যে ওই বুড়া মুরগিটা ওই ওই কি কহে রে, হ্যাঁ খুল্লালাই ওই কুঠির ওপরে, হ্যাঁ কুঠির ওপরে ডিম পাড়ে, আর নানি তো বড় কুঠির ওপর থেকে ডিম পাড়তে পারবে না, ওই লাগে কইছে তুই খাটো মানুষ, তো যাওয়ার আগে তুই ডিমটা হাঁকা একটু পাড়ে দিয়ে যা।
হ্যাঁ, দিয়ে খুল্লার ওপরে, ও কুঠির ওপর ডিম পেড়েছে, মানে একটু খাটো মানুষ। হুম।
তো আমি ওই যে ওই ডিম পাড়ে দিয়ে আসছি না, ওই লাগে একটু দেরি হয়ে গেছে। তখন বলছে ও আচ্ছা বুঝে কবি তো, তো এরকম যে বুঝার মধ্যে অনেক কিছু থাকে আর কি।
এখন নানার কথা শুন, নানাকে একদিন কইছি, নানাজি আমার হিল ছিঁড়ে গেছে, আমাকে একটা হিল গালা কিনা দাও না।
হুম।
তো বলছে হ্যাঁ দিব। তো তুমি কখন দিবা কহ? কইছে তোকে জুতা দিব। আমার মেজাজটা গরমে গেল যে তোমার কাছে আমি ভালো করে কইনু যে একটা হিল গালা কিনা দাও, আমার হিল ছিঁড়ে গেছে, তুমি আমাকে জুতা মারবে? কইছে যাই তোকে কি কইনু আমি যে জুতা মারবো? তোকে কইনু তোকে জুতা কিনে দিব, মানে আমাকে জুতা কিনে দিবে, আর আমি কইছি যে আমাকে জুতা মারবে। তো এই যে এখানে সামান্য একটু ভুল, কিন্তু কত বড় আর মিনিংসটাই পাল্টা গেল,
মানে কথার ফেডের কারণে কত বড়, মানে কত ছোট জিনিস কত বড় হয়ে গেছে।
কত বড় হয়ে গেল। তো আজকের মতন হারা বিদায় নিই, যেহেতু সময় একেবারে অল্প, বিদায় নিতে হবে, কারণ মেলাক্ষণ থেকে বক বক করছে, নানা নানিরা গানও শুনতে চেয়েছে।
হারা মেলাক্ষণ থেকে কহছিনু গল্প, সময় ছিল অল্প, আজকের মতন বিদায় নিব।
এদিকে ফের মারুফ আলী কহেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আছি জি তোমার সোতে, মানে হারা যেই লেখার পোস্টটা করেছেন ওখানে নানা কমেন্ট করেছে।
হ্যাঁ, কমেন্ট করে হার সাথে থাকার লেগেও অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, শেষ মুহূর্তে কি কইছে?
আর মারুফ দাদা আবারও যুক্ত হয়ে গেছে। আমার কি গ্রামের ভাষায় বলে কম বুঝা মানুষগুলা হেভি ভালো আছে, আল্লাহর রহমতে বেশি বুঝা লোকগুলা বেশি খিতিবিদিতে আছে, এরকম হয়তো লিখেছিল আর কি।
হ্যাঁ ঠিকই কয়েছো, কিন্তু মারুফ ভাই মানে একেবারে কম বুঝলে হবে না আর একেবারে বেশি বুঝলে হবে না, মানে একটা লিমিট থাকতে হবে।
হ্যাঁ,
এই লিমিটের ভিতরে থাকলে না বেশি বুঝবো না কম বুঝবো, তাহলে মানে জীবনটাকে ভালোভাবে আগিয়ে নিয়ে যাওয়া যাবে।
মানে সমাজে এরকম আছে, মানে বেশি বোঝাটা মানে দোষের কিছু লাই, কিন্তু কিছু কিছু মানুষ থাকে বুঝে না, কিন্তু সে বুঝাইতে যায় মেলায় কিছু বুঝি।
তো হ্যাঁ, মেলায় কিছু বুঝি, হ্যাঁ
তো এটা হলো সমস্যা আর কি, যে না বুঝাও অনেক কিছু বুঝে এরকম বুঝাইতে চাওয়া, মানে এটা হয় কি ওই মানুষটা কি হয়, মানে অন্য মানুষের কাছে হাসির পাত্র হয় যখন ওই মানুষগুলো তো জানে যে আসলে, হ্যাঁ, যে আসলে ওই কি আর অবাস্তব যখন অবস্থা ভাবে যখন নিজেকে উপস্থাপন করে, কিন্তু সে তো জানে যে আসলে সে আদৌ এটা লাই, তখন সে মনে মনে হাসে, হয়তো কিছু কইতে পারে না কিন্তু মনে মনে হাসে।
বুঝতে পারবে বিষয়টা। হ্যাঁ,
হ্যাঁ,
তো চ তাহলে নানা নানিরা আজকের মতন হারা Kuhurabazi অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীতের এই সময়ে নিজের ত্বকের প্রতি একটু যত্নশীল হবেন আর কি।
হ্যাঁ, আর একটু একটু করে যেহেতু ঠান্ডা পড়ছে,
আর শীতকালীন যে শাকসবজি, এখন কিন্তু সবজির মাস, তো মানে সময় চলে আসছে, বেশি বেশি শাকসবজি খাবেন, তাহলে কি আমাদের ওই যে শরীরের জন্য শাকসবজি খুবই কিন্তু প্রয়োজনীয়।
প্রয়োজন, হ্যাঁ
কারণ শাকসবজিতেই শরীরের যে উপাদানগুলো প্রয়োজন সেগুলো কিন্তু এই শাকসবজির মধ্যেই থাকে আর কি।
থাকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন Kuhurabazi থেকে হারা দুজনা বিদায় লিনু।
বিদায় লিচ, শুভরাত্রি।
শুভরাত্রি।